একজন কমেন্ট করেছেন যে মুরগির বাচ্চা নেওয়ার পর মানে চিক্স নেওয়ার পর ঘরটা কেমন রাখা দরকার, শীতের সময় অনেক সময় তো গ্যাস হয়ে যায়, তা কী রকম কী রাখা হয় বা কী করতে হবে, এরকম কমেন্টটা করেছেন। সেই জন্য আমি এই ভিডিওতে বলবো শীতের সময় বাচ্চা নেওয়ার পর ঘরটা কেমন রাখা দরকার, ঠিক আছে? সেই জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিও দেখে উপকৃত হলে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে একটা কথা বলি যে গরমকালের থেকে শীতকালে আপনার পোলট্রির বাচ্চা বা যে কোনো মুরগির বাচ্চা ছোট অবস্থায় যতটাই কষ্ট হয়, বড় অবস্থায় কিন্তু ততটাই মজা। কারণ ছোট অবস্থায় একটু কষ্ট হলেও বড় অবস্থায় মর্টালিটি কম হয়, ওজন ভালো দেয়, অনেক রকম সুবিধা আছে। কিন্তু অনেক সময় কি হয়, প্রথমে যেটা আমরা বুঝতে পারি না বাচ্চা অবস্থায়, সেজন্য অনেক ভুলের কারণে পাখিগুলো কিন্তু ছোটোবেলাতে নানা রকম রোগের সম্মুখীন হয়ে যায়, যে তখন কি হয় বড় অবস্থায় সেরকম রেজাল্ট হয় না এবং অনেক ক্ষতি হয়ে যায়। সেজন্য ছোট অবস্থায় প্রথমত ঘরটাকে গরম রাখতে হবে। গরম রাখার জন্য কী করতে হবে, আপনারা চালে কিছু চাপাবেন প্রথম কথা। যদি খড়ের চাল হয় তাহলে খুব ভালো কথা, যদি অ্যাসবেস্টের চাল হয় তাহলে চালে কিছু দেবেন যেন ঘরটা গরম থাকে। দ্বিতীয়ত পর্দা, ডবল পর্দা দেবেন, পারলে সিলিং করবেন। ডবল পর্দা মানে প্রথমে একটা তো পর্দা থাকবেই, তারপর যেখানে বোর্ডিং করবেন তার চারিপাশে পর্দা দিয়ে ঘিরে দেবেন, আর উপরেতে পারলে কাপড় বা তিরপল দিয়ে সিলিং করবেন। আর একটু যেন উপর দিকে যদি সিলিং করেন ফাঁক যেন রাখবেন, মানে পুরোপুরি যেন বন্ধ না করে দেন, তাহলে কি হবে, গ্যাস হবে, হাওয়া পাস হবে না, দিয়ে পাখিগুলো ঘেমে যাবে, দিয়ে আরও জড়ো হবে, দিয়ে ওখানে মর্টালিটি হবে।
এবার আপনাকে বোর্ডিংয়ে হিটটা ভালো দিতে হবে। এবার এটা আপনি হালকা ঠান্ডা থাকলে আপনি ল্যাম্প দিয়ে চালাতে পারেন, যেগুলো 212 ল্যাম্প বা হ্যালোজিন ল্যাম্প দিয়ে ভালো হবে। এবার ঠান্ডা বেশি থাকলে আপনাকে গ্যাস বুটার ব্যবহার করতে হবে, বা আপনি আঁচে রাখাও ব্যবহার করতে পারেন। এবার ওখানে আপনার বোর্ডিংয়ের তাপমাত্রা কত প্রয়োজন আমি বলছি। প্রথম সপ্তাহে 95 ডিগ্রি ফারেনহাইট হওয়া উচিত। এরপর প্রতি সপ্তাহে তাপমাত্রা 5 ডিগ্রি ফারেনহাইট কমতে হবে। যতক্ষণ না তাপমাত্রা 75 ডিগ্রি ফারেনহাইটে পৌঁছায় ততক্ষণ এই কাজ চালিয়ে যেতে হবে।
আর একটা জিনিস ভুল আমরা করি, যেটা কখন জায়গাটা বাড়াতে হবে বুঝতে পারি না, যে কী হয় একই জায়গায় থাকার কারণে জায়গা পরিমাণ না বাড়ানোর কারণে পাখিটা ঘেমে যায়, যে তখন ইকোলাই রোগ হয় বা অন্যান্য রোগ হয় বা আপনার জ্বর হয়ে মর্টালিটি হয়ে যায়। সেই জন্য জায়গাটা অবশ্যই বাড়াবেন। আপনার মোটামুটি 3-4 দিনে বোর্ডিংটা খুলে আপনার একটু জায়গাটা বাড়িয়ে দেবেন। আমি বলছি না যে পুরো ঘর করে দেন, কিন্তু জায়গাটা বাড়াবেন, তার পরিমাণটা বুঝতে হবে। আমি এখান থেকে বলে দিচ্ছি বা আপনি করে নিচ্ছেন ওইভাবে নয়, আপনাকে নিজে বুঝতে হবে। আরেকটা জিনিস যেটা 3-4 দিন পর থেকে দিনের বেলায় পর্দাটা আপনার একটু খুলে দেবেন, ভেতরের পর্দাটা মানে ডবল পর্দা যেটা থাকবে ভেতরের পর্দাটা খুলে দেবেন, ওটা পাখির অবস্থা বুঝে কিন্তু, ঠিক আছে, যেন গ্যাসটা বেরিয়ে যায়।
এইগুলো করবেন। আর ছোটো অবস্থাতেও আগড়াটা বা ভুসিটা যেটা দেবেন একটু পায়ে করে নেড়ে দেবেন, গ্যাসটা যেন না হয়। ওটা আপনাকে পর্দার ব্যাপার আর এই জায়গা বানানোর ব্যাপার, ওটাকে আপনাকে নিজে বুঝতে হবে। না হলে কিন্তু আপনার কোনো ভিডিও বা কেউ বলে দিল সেও কিন্তু হবে না। প্রথম প্রথম অসুবিধা হবে, কিন্তু আস্তে আস্তে আপনারা শিখে যাবেন। কিন্তু তবু বুঝবেন যখন ঘামবে তখন জায়গা বাড়াতে হবে বা আপনার পর্দাটা একটু খুলে দিতে হবে, ঠিক আছে? এটা মাথায় রাখবেন। আর একটা জিনিস যেটা হয় সেটা দেখবেন প্রচুর জ্বরও হয়। যদি প্রচুর জ্বর হয় একটা কী করতে পারেন, রাম মদ লিটারে 1 ml করে দিয়ে সারা রাতে জলে দেন, দেখুন জ্বরগুলো কেটে যাবে, ঠিক আছে? আর কেউ জানতে হলে অবশ্যই কমেন্ট করবেন। আবার দেখা হয় পরের ভিডিওতে। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।